সুপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর আলোচ্য বিষয় হলো বাছুর গরু দ্রুত মোটা তাজাকরণ এবং খুব দ্রুত বৃদ্ধিকরণ বিষয় নিয়ে। তো বন্ধুরা, এই বাছুর গরুগুলো জন্মের পর থেকে দ্রুত বৃদ্ধি এবং স্বাস্থ্য এই বাচ্চার মতো রাখার জন্য আপনাদের যে বিষয়টা মনে রাখতে হবে এবং যেটা করণীয় সেটা হলো, বাছুরের বয়স যখনই ভূমিষ্ঠ হবার পরে বারো থেকে ষোলো দিন হবে তখনই আপনারা কৃমিমুক্তকরণ সিরাপ দিবেন। যখন বাছুরটির বয়স দুই থেকে আড়াই মাস হবে তখন কৃমির ট্যাবলেট দিবেন। এর মধ্যবর্তী সময় হলো বাছুরের বয়স তখন বিশ থেকে পঁচিশ দিন হবে, তখন গম, ছোলা, ভুট্টা, ধান এবং চাউলের পলিশ, শুটকি, মাছের শুটকি, ডিসিপি ইত্যাদি দিয়ে খাবার তৈরি করতে হবে। সেই খাবারটা যথাযথভাবে ওজন অনুপাতে আস্তে আস্তে বাড়াইয়ে খাবার দিতে হবে। এই খাবার দেবার পাশাপাশি বাছুরকে পর্যাপ্ত পরিমাণে পানি পান করাতে হবে এবং গোসল করাতে হবে। বাছুরের জিঙ্ক, লিভারটনিক ও অন্যান্য ভিটামিন যুক্ত খাবার বা ভিটামিন ওষুধ সরবরাহ করতে হবে। তাহলে বাছুর গরু দ্রুত মোটা তাজা হবে, বাছুর গরু দ্রুত বৃদ্ধি পাবে এবং বাছুরের রোগ প্রতিরোধ ক্ষমতা ঠিক থাকবে। ওই এই সমস্ত বাছুরের বা এই ধরনের খাবার সরবরাহ করা বাছুরগুলো এই স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভিডিওতে যে বাছুরটি দেখতে পাচ্ছেন, এই বাছুরের মতো সুন্দর এবং বলিষ্ঠ হবে এবং এই বাছুরটির বয়স মাত্র পনেরো দেড় মাস। দেড় মাসের বাছুরটি কত সুন্দর এবং বাছুরের খামারি দেখতে পাচ্ছেন যে বাছুরকে কিভাবে খাবার পিছনে পিছনে নিয়ে খাওয়াচ্ছে। তো আপনারা এইভাবে বাছুর গরুর খাবারগুলো খাওয়াবেন এবং যে ট্রিটমেন্টগুলো আছে সেটা পর্যাপ্ত পরিমাণে দেবেন। তাহলে অবশ্যই বাছুর গরু দ্রুত মোটা তাজা হবে, দ্রুত বৃদ্ধি পাবে এবং রোগমুক্ত থাকবে। তো বন্ধুরা, চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভালো লাগলে কমেন্ট করে আপনার অনুভূতি জানাবেন।